Taskin Fizz সাইফুদ্দিনদের শেখাতে এসে দুই বছরের চুক্তিটা কোনো এক অজানা অভিমানে মাত্র ছয় মাসেই বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন চার্ল ল্যাঙ্গেভেল্ট। আবারও বাংলাদেশের মাটিতে সাবেক এই প্রোটিয়াস পেসার, তবে বাংলাদেশের কোনো দায়িত্বে নয়, জিম্বাবুয়ের বোলিং অ্যাটাকের দায়িত্ব নিয়ে। তাই তো কথার কথা চলেই আসে, মধুর প্রতিশোধ নিশ্চয়ই নিতে চাইবেন, পারবেন তো? এই টেস্ট দলের পেসারদের মধ্যে খালেদ আহমেদ ব্যতীত আর কেউই ল্যাঙ্গাবেল্টের সময় জাতীয় দলে ছিলেন না, তাই তো এই পেসারদের খুঁটিনাটিটা তার একটা খুব পরিচিত না। তবে শান্ত, মুমিনুল, মুশফিক, সাদমানদের খুব কাছ থেকে দেখেছেন, তাই তো তাদের উইকজন সম্পর্কেও নিশ্চয়ই তিনি অবগত। প্রতিপক্ষের ব্যাটারদের দুর্বল জায়গাটা জানা এবং বুঝতে পারাটা একজন বোলিং কোচের জন্য যেটা নিঃসন্দেহে শক্তিশালী দিক। বাংলাদেশের কন্ডিশনে এবং উইকেটে জিম্বাবুয়ের বোলারদের যে ব্যাপারটায় ধারণা রাখাটা জরুরি, সেটার একটা ভান্ডারে অভিজ্ঞ প্রোটিয়াস। সাত বছর আগে সিলেটেই বাংলাদেশকে শেষবার টেস্টে হারিয়েছিল জিম্বাবুয়ে। বোলারদের হাত ধরে আরও একবার নিশ্চয়ই তেমনই একটা টেস্ট ফিরিয়ে দিতে চাইবেন এই গুরু। তুলনামূলক কম শক্তি জিম্বাবুয়েকে নিয়ে বাংলাদেশের পূর্ণ শক্তির স্কোয়াডের বিপক্ষে লড়াই বাস্তবিক অর্থে কঠিন চ্যালেঞ্জ। তবে কে না চাইবে মধুর প্রতিশোধ নিতে। দুই বছরের চুক্তিতে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন, ছয় মাসের মাথায় দায়িত্ব ছেড়েছিলেন নিজ দেশ সাউথ আফ্রিকার হয়ে কাজ করতে। যদিও মাত্র ছয় মাসেই বাংলাদেশ থেকে আগ্রহ হারানো কিংবা বড় দলের অফার পেয়ে চলে যাওয়ায় প্রশ্ন উঠেছিল অনেক। গেল বছরই জিম্বাবুয়ের দায়িত্ব নিয়েছেন, ছোট দল নিয়ে চ্যালেঞ্জ নেবেন বলেই হয়তোবা এমনটা করেছেন। মুজারাবানি এনগারাভাদের পরের স্টেপে নেওয়ার দায়িত্ব নিয়েছেন সাউথ আফ্রিকার হয়ে এক দশক ধরে প্রতিনিধিত্ব করা এই পেসার। মধুর প্রতিশোধ নিতে পারবেন কিনা বাংলাদেশে এসে সেটাও এখন দেখার অপেক্ষায়। বাংলাদেশ সিরিজের পরেই জিম্বাবুয়েরা আছে ইংল্যান্ডের বিপক্ষে test series, তারপরেই আছে সাউথ আফ্রিকার বিপক্ষে test series. সেসব কন্ডিশনে সেসব উইকেটে পেসাররা কেমন করেন সেটাও একটা চ্যালেঞ্জ তার জন্য। বড় দলগুলোর বিপক্ষে সিরিজের কথা মাথায় রেখে নিশ্চয়ই ল্যাঙ্গাবেল্ট কাজ করবেন, কাজ করতে চাইবেন। বড় দলগুলোর বিপক্ষে লড়াই করতে জিম্বাবুয়ের বোলারদের যে রসদটা প্রয়োজন সেটা নিশ্চয়ই তিনি সাপ্লাই করতে চাইবেন, সেটা মাঠের ক্রিকেটের হোক কিংবা মাঠের বাইরে। Shahriar Shaon, midfield, Sylhet International Cricket Stadium, Sylhet.